জীবনের পথে চলতে চলতে আমরা সবাই এক সময় এমন একটা পর্যায়ে এসে দাঁড়াই, যখন অনুভব করি এই লড়াইটা একেবারেই একার। চারপাশে অনেক মুখ, অনেক কথা, কিন্তু দরকারের সময় সেই কথাগুলো শুধু বাতাসে মিলিয়ে যায়। যাদের দিকে ভরসা করে তাকাই, তারা অনেকেই তখন নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে থাকেন। সবাই জ্ঞান দেয়, উপদেশ দেয়, কিন্তু কেউ হাত রেখে বলে না, তুই একা না, আমি আছি। একাকিত্ব তখন নিঃশব্দে গ্রাস করে নেয় আমাদের মনটাকে। এক সময় মনে হয়, জীবন মানেই বুঝি একার যুদ্ধ, একার কান্না, একার বেঁচে থাকা। কেউ বুঝে না সেই চাপা কান্নার ভাষা, কেউ শুনে না গভীর রাতে ভেঙে পড়া আত্মার আর্তনাদ। আমরা চাই কেউ বুঝুক, পাশে থাকুক, একটু সহানুভূতি দেখাক। কিন্তু বাস্তবতা অনেক সময় বড় নির্মম। মানুষ পাশে থাকে শুধু সুবিধার সময়, আর দুর্দিনে কেবলই শূন্যতা। তবুও আমরা আশায় থাকি, হয়তো কখনো কেউ এসে বলবে, চিন্তা করিস না, আমি আছি। সেই আশাটুকুই কখনো কখনো আমাদের বাঁচিয়ে রাখে। আমাদের সমাজে দরকার এমন মানুষ, যারা শুধু কথায় নয়, কাজে পাশে দাঁড়ায়। একটু সহানুভূতি, একটু সহচরিতা, এই ছোট্ট জিনিসগুলোই কাউকে জীবনের সবচেয়ে অন্ধকার সময় থেকে টেনে তুলতে পারে। চলো আমরা সেই পরিবর্তনের শুরুটা হই, শুধু কথা না বলে একজন মানুষের হাতে হাত রাখি, কাঁধে কাঁধ রাখি, ভালোবাসা, সহানুভূতি আর সম্মান দিয়ে গড়ে তুলি এমন একটা পৃথিবী, যেখানে কেউ একা থাকবে না, আর কেউ কখনো বলবে না, আমি একা।